আমরা সপ্তর্ষি মণ্ডল পূজা কমিটি একত্রিশ বছর থেকে আমরা কোনো ধরনের রসিদ বই ছাড়া আমরা পূজা করে আসছি এবং সুন্দরভাবে পূজা করছি। প্রত্যেক বছর পূজার সঙ্গে আমরা নতুন নতুন কিছু না কিছু যোগ করছি এবং আমরা এবারও পূজা করেছি এবং আপনারা তিন দুদিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, আমরা প্রসাদ বিতরণ করেছি। কিন্তু তার বিনিময়ে আমরা কারোর কাছ থেকে কোনো আমরা চাঁদা নেইনি। আমরা যারা কার্যকর্তারা আছে, আমরা কার্যকর্তারা নিজেদের থেকে স্বেচ্ছায় যে চাঁদা দেই, সেই চাঁদার বিনিময়ে পূজা হয়। আগামী বছরও পূজা হবে, মার আশীর্বাদে আগামী বছর আরও সুন্দর করে আমরা পূজা করব। এই জন্য আমাদের যে সংস্থা আছে সপ্তর্ষি মণ্ডল পূজা কমিটির সকল সদস্যদেরকেও ধন্যবাদ জানাই, তাদের স্বতঃস্ফূর্তি সহযোগিতায় এই পূজা সম্ভব হচ্ছে। আপনাদের মাধ্যমে কাছাড় তথা শিলচরের সমগ্র নাগরিককে আমি বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই, গুরুজনকে প্রণাম জানাই। আমি আশা করি মা দুর্গার কৃপায় সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসুক। মা পুনরাগমনস্য, মা আবার আবার আসবেন, সামনেবার আসবেন এবং আমরাও সামনেবার মা এইবার যেভাবে আমরা উপভোগ করেছি মার পূজা, আমরা ভক্তি মাধ্যমে, ভক্তি এবং পূজা পার্বণের মাধ্যমে আমরা পালন করেছি। আগামী বছরও আমরা সুন্দরভাবে পালন করব। সবাই যাতে সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং সবার জীবন যাতে নিরাপত্তাহীনতা না হয়, সব নিরাপত্তার সঙ্গে তাদের জীবন অতিবাহিত করতে পারে, মানুষ যাতে শান্তিতে বাস করতে পারে, এই এই প্রার্থনা করি এবং সবার জীবনে সুখ আসুক এই আশা।